এই দেখুন একদম গোল হয়ে দেখুন, দেখছেন কত সুন্দর ফুলে গেল। দেখুন দেখুন কীরকম হলো দেখতে, হ্যাঁ দেখুন দেখছেন কতটা নরম হয়েছে দেখুন। এই দেখুন, দেখছেন একদম মুঠোর মধ্যে চলে আসবে, এতটাই নরম তুলতুলে হয়েছে দেখুন। এই দেখুন কতটা পকেট হয়েছে দেখছেন। আর এই ভেতরের কুমড়োর টুকরোগুলো দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। দেখুন এই দেখুন, দেখছেন, আর পুরো একদম পকেট দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই দেখুন। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমি তো অনেক দিন পর আবার আপনাদের সামনে হাজির হয়েছি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মানে 20-22 দিন একদম এক টানা বৃষ্টি, একটুও বিরাম নেই। যদি বা বৃষ্টি থামছে তখন এই জায়গাটা পুরো কাদা হয়ে যাচ্ছে, যেহেতু মাথার উপরে কোনো ছাদ নেই। তো প্রায় 20-22 দিন পরে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা এতটাই স্বাস্থ্যসম্মত, এতটাই হেলদি যে যে কোনো সময়ও আপনারা এটা খেতে পারেন এবং প্রত্যেকেরই এই সময় খাওয়া এটা খুবই প্রয়োজন। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি এক ফালি মিষ্টি কুমড়ো। এই দেখুন আমি একটা এক ফালি মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। এই কুমড়ো কিন্তু অনেকেই খেতে চায় না, বাচ্চা থেকে বড়, এমনকি অনেক বড়রাও দেখবেন কুমড়োটা খেতে চায় না। তো কিন্তু আমি এই কুমড়ো দিয়ে একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কুমড়ো দিয়ে একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো রুটি। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো প্রথমেই আমি কুমড়োটাকে কেটে নেব। দেখুন আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। তো এইভাবে পাতলা পাতলা করে কাটলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আমি ওই জন্য এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো আমি সমস্ত কুমড়োগুলোকে আগে কেটে নিচ্ছি। এই দেখুন কুমড়োগুলোকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর আমি এগুলোকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে নিই, উনুনটা ধরিয়ে দিয়েছি। এরপর কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি জল। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো সেদ্ধ হওয়ার জন্য। চাপা দিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কি না।
এই দেখুন, কুমড়োগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, কুমড়োগুলো ভালো করে সেদ্ধ করে ছেঁকে নিয়েছি। এবার জলটাকেও ঝরিয়ে নিয়েছি। এরপর এরকম একটা জায়গার মধ্যে কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। এরপরে যাদের কাছে ম্যাশার আছে ম্যাশার দিয়ে ম্যাশ করে নেবেন, আমি এই হাতাটা দিয়েই ম্যাশ করে নিচ্ছি। দেখুন, মিষ্টি কুমড়ো কিন্তু খেতে অনেকেই পছন্দ করে না, বাচ্চা থেকে এমনকি বড়রাও দেখবেন কুমড়ো খেতে পছন্দ করে না। তো আজকে এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খুব খুশি হবে এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে, খেতেও খুব সুস্বাদু এবং সবথেকে বড় কথা এটা একটা হেলদি রেসিপিও। কুমড়ো খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, যেহেতু কুমড়োতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। দেখুন, খুব ভালো করে কুমড়োটাকে ম্যাশ করে নিয়েছি। এরপর এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখুন, আমি ময়দা নিয়ে নিয়েছি। এরপরে ময়দার পরিমাণটা আপনারা কুমড়ো যতটা নেবেন তার উপরে নির্ভর করছে ময়দাটা কতটা লাগবে। এটা মাপ কিন্তু কিছু বলা যাবে না, বেশি কুমড়ো নিলে তখন ময়দাটাও বেশি নিতে হবে, আবার কম যদি কুমড়ো নেন তাহলে ময়দাটা কম নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। শুকনো অবস্থায় হাত দিয়ে একবার মেখে নিচ্ছি। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এই কুমড়োটা দেখুন কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা দুধ, এটা আমি দিয়ে দিচ্ছি কুমড়োর মধ্যে, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি কুমড়োটাকে। দেখুন, এটাকে দুধটা দিয়ে আমি কুমড়োটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর এই যে ময়দাটা নিয়েছি, এই ময়দার মধ্যে অল্প অল্প করে দিয়ে আর আমি ময়দাটাকে মেখে নেবো। ময়দাতে কিন্তু এতটুকু জল দেওয়া চলবে না। এই কুমড়োটা দিয়েই ময়দাটাকে মেখে নিতে হবে এবং খুব সুন্দর মাখাও হয়ে যাবে দেখবেন। অল্প অল্প করে দিতে হবে, একবারে বেশি দিয়ে দিলে হয়তো বেশি হয়ে যাবে। অল্প অল্প করে দিয়ে আর এইটা ডো তৈরি করে নিতে হবে।
এই দেখুন ডোটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এই দেখুন কতটা নরম করে মেখেছি, দেখুন খুব সুন্দর করে ডোটাকে মাখা হয়ে গেছে। এরপরে আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো মিনিট দশেকের জন্য। দেখুন মিনিট দশেক হয়ে গেছে, আরও কিছুক্ষণ রাখলে হয়তো ভালো হতো, কিন্তু হাতে সময়ও নেই, এদিকে মেঘ ঘুটেও এসেছে। আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে ডোটাকে আরেকবার খুব ভালো করে মেখে নিচ্ছি। এরপর এখান থেকে অল্প অল্প লেচি কেটে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে আর বাকিগুলোকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপর রুটির মতো করে বেলে নেবো। দেখুন খুব সুন্দর করে গোল করে বেলে নিয়েছি। এরপর আমি তাওয়াটাও বসিয়ে দিয়েছি, তাওয়ার উপর এটা দিয়ে দিচ্ছি। স্বাস্থ্যকর যেহেতু একটা রেসিপি, আমি এটাতে কিন্তু তেলের ব্যবহার করব না, এমনিতেই রুটির মতো করেই আমি তৈরি করব এটাকে। আপনারা ইচ্ছে করলে কিন্তু এর মধ্যে তেল দিয়েও ভেজেও খেতে পারেন, যেরকম পরোটার আকারে, কিন্তু আমি আজকে কিছুই দেবো না, একদম রুটির মতো করেই তৈরি করছি। এই দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে, দেখুন দেখুন, এই দেখছেন কত সুন্দর ফুলছে, দেখুন দেখুন, এই দেখুন একদম গোল হয়ে, দেখুন দেখছেন কত সুন্দর ফুলে গেল, দেখুন দেখুন কীরকম হলো দেখতে, হ্যাঁ দেখুন দেখছেন, এই দেখুন কত সুন্দর ফুলেছে, দেখছেন।
কি জাল দিতে বলে।
এইভাবে আমি প্রত্যেকগুলো রুটি বানিয়ে নিচ্ছি। যারা বেশি, ওই তো দেখো, এই দেখুন আস্তে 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 কীরকম ফুলে যাচ্ছে, দেখুন এই দেখুন, এই দেখুন, দেখছেন এই দেখুন কীরকম হলো দেখতে, হ্যাঁ এই দেখুন, এই দেখুন সমস্ত রুটিগুলো তৈরি করা হয়ে গেছে। আর এই যে কুমড়োর রুটিগুলো দেখেছেন, কালারটা কি সুন্দর হয়েছে, এই দেখুন।
আর যেহেতু এটাতে তেল নেই, অতএব এটা কিন্তু খাওয়া খুব স্বাস্থ্যকর। যেহেতু কুমড়ো দিয়ে তৈরি, এইভাবে বানালে কিন্তু কুমড়ো দিয়ে তৈরি করেছে এটা কেউ বুঝতেও পারবে না। আর কুমড়ো খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। আর দেখলেন কত সুন্দরভাবে ফুলে ফুলে ফুলকো ফুলকো রুটি তৈরি হয়ে গেল। এরপর আমি দেখুন একটা দেখাচ্ছি আপনাদেরকে কতটা নরম হয়েছে দেখুন। এই দেখুন, দেখছেন একদম মুঠোর মধ্যে চলে আসবে, এতটাই নরম তুলতুলে হয়েছে দেখুন। আর কতটা ফুলকো ফুলকো এবং পকেট হয়েছে সেটা আপনাদেরকে দেখি। এই দেখুন কতটা পকেট হয়েছে দেখছেন। আর এই ভেতরের কুমড়োর টুকরোগুলো দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। দেখুন, এই দেখুন, দেখছেন? আর পুরো একদম পকেট দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই দেখুন। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমভাবে যারা কুমড়ো খায় না তাদেরকে এইভাবে বানিয়ে দেবেন, দেখবেন খুব ভালোবেসে খাবে। বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।